নেতা বারো তারিখে ভোট, আচ্ছা ভোট চাওয়া হবে নাই।
আসো। আরে ভোট চাবো কেমন ভাবে?
আরে নেতা তুমি জানো না ভোট কেমন করে চাই? জনগণ শান্তিতে হবো।
আচ্ছা ঠিক আছে চলো।
আরে নেতা ওটি একটা ভোটার।
আমি ওই কাদর মধ্যে কাম করতে যাব না।
আরে নেতা যা ভোট বেশি পাবো।
আরে সব হচ্ছে।
হচ্ছে হচ্ছে।
আরে ভাই কি দেখেছ? বন্যা মার্কায় ভোট চাই।
আচ্ছা চাচা, এবার তো আমার বন্যা মার্কায় ভোট দিও, আমরা তো পুরো ভাই সাফ করে দিলাম।
ভোট দিবে কি সে?
বন্যা মার্কায়, বন্যা মার্কায়, বন্যা মার্কায়, বন্যা মার্কায়, বন্যা মার্কায়।
ভোট দিবে কি সে? ভোট দিবে কি সে? ভোট দিবে কি সে? ভোট দিবে কি সে? আরে নেতা ওইটা একটা ভোটার, আর কি হয়েছে?
বাবা রে।
আরে নেতা ও বসে কান দিচ্ছে, তুমি যা কান্দো তো বেশি ভোট পাবো।
আরে আমি বললে কান্নাকান্দি করতে পারবো না।
আরে নেতা ওই বলে হবে।
আল্লাহ আল্লাহ, সব হচ্ছে।
আরে নেতা হচ্ছে, হ নেতা আরো জোরে কাণ্ড।
আরে চাচা কি দেখো, বারো তারিখে ভোট হবে, বন্যা মার্কায় ভোট দিও।
চাচা বন্যা মার্কায় ভোট দিও বারো তারিখে, আমি তাহলে গেলাম।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আরে শ্যাপ, হাঁটতে হাঁটতে আমার ঠেং না আগে গেছে, আমি আর ওইদিকে যাব না।
আরে নেতা ভোট না চাইলে ভোট দিবে? নির্বাচনের পর ঘুষের টেয়ারে ভালো করবো।
আচ্ছা ঠিক আছে চলো।
ভোট দিবেন কোনখানে?
বন্যা মার্কার মাঝখানে, বন্যা মার্কার মাঝখানে, বন্যা মার্কার মাঝখানে।
ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? আরে নেতা ওই তো সুযোগ ওকে পার করে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো, এরকম সুযোগ কি আর মিস করান যাবে?
চলো।
আরে শালা নেতাটা কি করলো? ওকে পার করতে বললাম, ওই শালা নাটিনে দৌড় মারলো। কি আর করার।
চাচা বন্যা মার্কার ভোট দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেটা তো দেখতেই পাচ্ছি, কি মার্কায় ভোট দিব?
ভোট দিবেন কোনখানে?
বন্যা মার্কার মাঝখানে।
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 অস্ত্র হাওয়া দিছে, এখানে একটা পায়খানাও নাই। আরে ভাই, আরে ভাই, আমার বন্ধ নিয়ে গেলেন কেন? আহ কি শান্তি, কি শান্তি। তাহলে হাওয়াটা হয়ে যায়।
আরে চাচা, বারো তারিখে বন্যা মার্কায় ভোট দিও।
আচ্ছা ঠিক আছে। আরে বাবা, যে নেতা ভোটের আগে এরকম, সে তো ভোটের পরে আরো ভালো হবে। আচ্ছা বাবা থাকো।
সে ভোটের আগে কত কষ্ট করলাম, কত দৌড়ে দৌড়ে এই দুইটা ঠ্যাং যে বিষ ধরে গেছে, কত কষ্ট করে আমরা ভোটে পাশ করলাম।
নেতা অনেক কষ্ট করে তুমি পাস করছো। নেতা গম সরকার থেকে গম টম যা আসবে সব আমরা নিব, কাউকে দেবো না। টিউবওয়েল পায়খানা সব খাবো।
ইরিশ শালা, তুমি কি বলো, পায়খানা কি খাওয়ার জিনিস?
আরে নেতা আমি তো ওভাবে বলিনি, আমি বলেছি যা কিছু আসবে সব কিছু বেঁচে খাবো।
নেতা, ও নেতা, আমার বাড়ি থেকে বার করে দিছে, আমার একটা ঘর তুলে দেন।
কি হচ্ছে ভাই?
আরে না না, এরা ঘরে লোক কিছু দেওয়া যাবে না।
না নেতা, আমাকে দিতেই হবে।
ইরিশ শালা এ বেশি কথা বলছে, সে তুমি আমাকে ঘাত ধরে বের করে দাও তো।
নেতা সারিকেন ধরো, ওকে বাই করে দিচ্ছি। শালা নির্বাচনের সময় পাশে কত টাকা খরচ করছি ঘর সবাই।
চেয়ারম্যান সাহেব, আমার কল নাই, আমাকে কল দিতে হবে।
ইরিশ শালা শিয়া, বাবার তো একটা নতুন ঝামেলা এলো, এক্ষুনি এক ঝামেলা পাঠিয়ে দিলাম, আবার এই নতুন এক ঝামেলা এসেছে।
না না যাও, কোনো কল টল চলবে না, যাও।
চেয়ারম্যান সাহেব, আমাকে কল দিতেই হবে।
ইরিশ শালা শিয়াব, আমি নেতা হয়ে কি করলাম? একের পর এক জনগণ আসতে এসে আসতে এসে এলে এখন আমি কেমন করে পার করব?
আরে নিতে সব কিছু হবে না, কান্দে লাভ নাই।
চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
আর ভালো ইরে শালা, এই গরিবের আবার যাচ্ছে নেতার বাড়িতে, এদের লজ্জা শরম বলতে কিছুই নাই।
চেয়ারম্যান সাহেব আমাকে একটা হাগা পায়খানা দাও।
ইরে শালা, এ তোমার পুরো গাও জ্বলে দিচ্ছে কি, আমি কি করি? আজকে যে কার মুখ থেকে উঠেছিলাম রে, বলে পায়খানা টায়খানা হবে না, যাও।
হবালাই কে ভোট লাগে যে আমার পাও ধরে কান দিয়েছিলেন, তার কথা মনে নাই, এখন পায়খানা দিতেই হবে।
শালা সে আবে কি বলে, আমি কবে আর পা ধরে কান্দিলাম? আরে আমি হলে পায়খানা টায়খানা দিতে পারবো না, যান, না হলে একটা জুতার বাড়ি দিব।
চেয়ারম্যান সাহেব আপনাকে আর জীবনেও ভোট দেবো না।
ভোটে দাঁড়ালে তো ভোট দিবেন।
আহ!
হ্যাঁ।